ইউটিউবের সকল বন্ধুদের জানাই Happy Holi। সবাই অনেক ভালো থেকো, সাবধানে হোলি খেলো। দেখো দেখো দেখো, এই যে এবার মেয়েকে দিচ্ছে মা। জয় রাধে কৃষ্ণ, Happy Holi। আমার তো ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এই যে রাধা কৃষ্ণর ছবি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, ঠাকুরকে দেখাচ্ছি বাবা। এই যে হয়ে গেছে, দাঁড়া দাঁড়া আমি একটু বাদে দেবো। এই যে সবাইকে দেওয়া হয়ে গেছে।
তোমার সাথে খেলবো।
আচ্ছা খেলবে, সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে, আবির দেওয়া হয়ে গেছে।
আমার হয়ে গেছে, তুমি তো আসো না, তুমি তো শুধু লেট করছো।
ওই যে আর একজন শুরু হয়ে গেছে খেলা, দেখো।
না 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 না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি দিচ্ছি। ওই যে বাবাকে মাখিয়েছে, সব বাবাকে মাখিয়েছে, আর একজন খেলছে। এই যে আমি ঠাকুরকে দেখালাম। এই যে তোমার, চলো চলো বাইরে চলো, বাইরে চলো, চলো।
এবার চলো। হ্যাঁ চলো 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 না, চলো না।
হ্যাঁ আমি রং এই যে গুলে নিয়েছে, এই যে আমাকে নাতনি মাখালো, দেখেছো কি অবস্থা আমার। চলো আমি আগে আরেকটু পরিপাটি হয়ে আসছি, দাঁড়াও।
অনেক শুভেচ্ছা, Happy Holi।
হ্যাঁ বলো Happy Holi, বলো মা বলো সবাইকে হ্যাপি হ্যাপি।
চলো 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 না, না, চলো না ওপরে।
আচ্ছা আমি ওপরে যাচ্ছি, একটু রান্না বাকি আছে।
তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ আজকে রান্না কিচ্ছু হচ্ছে না, আজকে আমাদের বাড়িতে মাংস টাংস হবে না, কেননা আমার ছেলের খুব শরীর খারাপ, গতকাল রাত্রে প্রচণ্ড পেটে ব্যথা, এই জন্য হালকা করে এই যে পেঁপে টেপে দিয়ে একটা মাছের ঝোল হচ্ছে। এই যে মাছের ঝোল হচ্ছে, কেননা এই যে মেয়ের জন্মদিন গেল আর অফিসের ওর সব অনুষ্ঠান গেছে, অফিসের ছেলের এসব খাওয়া দাওয়া হয়ে গেছে, অনিয়ম খাওয়া দাওয়া, এই জন্য আমাদের আজকে মাংস কিচ্ছু হবে না, প্রচুর মাংস খাওয়া গেছে মেয়ের জন্মদিন থেকে, নাতনির জন্মদিন থেকে, তার জন্য বললো আমাকে হালকা করে ঝোল করে দাও, ঠিক আছে চলো। তারপরে এটা আমার রান্নাটা হয়ে গেলে আর একটুখানি ছাদে যাব, তখন তোমাদের সামনে আসছি। নাতনি আমাকে রং মাখিয়েছে, আমি রং খেলি না তো, আবির মাখিয়েছে, আমি একদম আবির খেলি না, আমার স্যুট করে না স্কিনে। চলো Happy Holi বন্ধুরা, আমার ভাই বোন, আমার বড়রা, বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা, বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে হ্যাপি হোলির শুভেচ্ছা জানালাম। এই যে চা নিয়ে বসেছি, আমার নাতনি আমার সাথে একটু হোলি খেললো, আর দেখালাম তো তোমাদের আজকে আমাদের রান্নার তেমন কিছু নেই, একদম পাতলা মাছের ঝোল ভাত, কেননা শরীর ভালো না ছেলের। কালকে ভোর 5টায় ঘুমিয়েছি জানো তো, সারা রাত পেটে ব্যথা ছেলের, শরীর ছেলের খুব খারাপ।
তো আজকে তোমাদেরকে সবাইকে একটু হোলি জানানোর জন্য একটু আসলাম সামনে, একটু ভিডিওটা যা হয় একটু করব। নাতনিকে তো দেখালাম, আবার যাচ্ছি উপরে, চলো ওর খেলা এখনও শেষ হয়নি। আমি এই মাছের ঝোলটা নামিয়ে যাচ্ছি উপরে। ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, প্রথমেই তোমাদেরকে দেখালাম, ঠাকুরদেরকে দেওয়া হয়ে গেছে। কিন্তু ছেলে আমাকে প্রণাম করেছে, এখন পায়েলকে দিইনি, পায়েলও আমাকে দেয়নি। ও যাবো ছাদে যাবো, যে এ করবো। তা আমি একটু চা খেয়ে নি, খাইনি কিছু জানো তো, এই খাচ্ছি। আমাদের ঘুমের থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো চলো মাছের ঝোলটা নামিয়ে নিই, ছাদে যাই, একটু আবির টাবির আর একটু খেলি, খেলে তারপরে ভিডিওটা এন্ড করবো। আর একজন পাড়ার আসে, সে এখন দূর থেকে আসছে, আমাকে ফোন করেছে। আর আমার হাজব্যান্ড এই যে পাশের পাড়ায় গেল, পাশের পাড়ায় বলছি, পাশের বাড়িতে গেল, ওকে দেখানো হয়নি, ওর রং খেলা হয়ে গেছে। নাতনি সবাইকেই ভালো মতোই দিয়েছে, বেশি রং না আমাদের, এগুলো হারবালের তো, হারবালের কালার, এক্ষুনি জল দিলেই ব্যাস এক্ষুনি উঠে যাবে। কারণ আমি রং খেলি না তো, রং সহ্য হয় না। কিন্তু রং খেলা ভালো, স্কিনের পক্ষে ভালো রং খেলা, ওই জন্য একটু খেলি। ওই বাইরে কারোর সাথে খেলি না, বাবা কে কোন রং মিশিয়ে দেবে তার ঠিক নেই, উঠবে না। আমাদের পাড়াতে মোটামুটি কয়েকজন খেলে, ভালোই খেলে। চলো, আমাদের আসলে কদিন প্রেশার গেল, একটু এই নাতনির জন্মদিন গেল, এই গেল, যার জন্য শরীরটা প্রত্যেকেরই একটু নড়বড়ে হয়ে গেছে। তারপরে আমি একটু বেরিয়েও ছিলাম, ওরাও বেরিয়েছিল, সেই সব ভিডিওগুলো করিনি, পায়েল করেছে হয়তো একটা ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, Happy Holi. ওর মাকে লাগাচ্ছে, দেখো ওর মাকে লাগাচ্ছে, মাকে লাগানো।
Happy Holi.
Happy Holi সবাইকে, অনেক শুভেচ্ছা, হোলির অনেক শুভেচ্ছা। বাবু বলো, জামা খুলে দে, জামা ভিজে গেছে। হোলির অনেক শুভেচ্ছা। আসল কথা অরিশা সকাল থেকেই খেলা শুরু করে দিয়েছে, একটু দেখাও। আমাদের হারবালের রং না রে, ওই জন্য রংটা উঠে ঘুষে ঘুষে ওর মাকে লাগাচ্ছে, দেখো ওর মাকে লাগাচ্ছে।
হ্যাঁ, বসে বসে।
তো বাবার মুখটা দেখা যাচ্ছে না, বাবার মুখটা দেখা যাচ্ছে না।
আচ্ছা, পরে ওপরে গিয়ে,
হ্যাঁ, সবাইকে বলে দাও, সবাইকে বলো, বলে দাও, বলে দাও।
ওপরে গিয়ে, ওপরে গিয়ে।
Happy Holi. তুমিও উপরে যাবে দুজনে।
হ্যাঁ হ্যাঁ আমি যাব। Happy Holi সবাইকে, অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
তোমাকেও অনেক শুভেচ্ছা।
চলো, এই যে সব আমাদের হোলি করা হয়ে গেল। তুই বরকে দিতে যাচ্ছিস? সাথে তুই যা, আমি যাচ্ছি। আমি একটু দেখিয়ে দিই আজকে আমাদের রং খেলার দিন মেনু সব কি হবে বলো। পেটের ট্রাবলস হলে আর কিছু করার আছে? ভাত তো হয়ে গেছে, আর আছে ফ্রিজে আছে অনেক কিছু, কিন্তু বের করবো না। এই দেখো ঝোল, জিরে আদা বাটা দিয়ে খুব সুন্দর খেতে হয় এই ঝোলটা।
তো হয়ে গেছে রান্না, এবার চলো ওপরে একটু যেয়ে আবির টাবির খেলি, তারপরে করো। মাকে দাও, মাকে দাও, দে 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 মাকে দাও।
হ্যাঁ দিচ্ছি দাদা। সব।
এই যে ওরা সব খেলছে। ওরে বাবা রে, মাকে দাও, বাবাকে দাও।
আয়।
হারবালের তো তো সব Happy Holi, এই যে সব খেলা হচ্ছে।
বাবা,
দেখো দেখো দেখো, এই যে এবার মেয়েকে দিচ্ছে মা। মেয়ের জায়গা আছে দেওয়ার? ও তো সেই সকাল থেকেই তো আছে। তোর বরকে দে একটু, দে ওকে দে, পায়েল একটু ওকে দে, নে।
ওইভাবে দিও না, চোখের মধ্যে চলে যাবে।
Happy Holi, দে দে দে। বাবা আর জায়গা নেই।
সবুজটাই।
দাঁড়া না, এই দেখো আর একজন আসছে আমার পাশের বাড়ি,
এই যাবি যাবি।
ভিডিও করা হচ্ছে না, ওইদিকে যা। এই যে আমার পাশের বাড়ি আমার এক প্রতিবেশী,
Happy Holi, Happy Holi. কি অবস্থা করছে সে।
ও মানিকতলা থেকে আসলো, মানিকতলা থেকে এসে এই যে রং খেলা হচ্ছে।
সবুজ লাগিয়ে দিই। বাহ,
বাহ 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 বাহ। আচ্ছা ফটো তুলি, দাঁড়াও দাঁড়াও, সব ফটো তুলি। হ্যাঁ দাঁড়া, ফটো তুলি। কোথা থেকে আসলে? মানিকতলা থেকে। এই হলো ওদের বাড়ি, এই বাড়ি ওরা এখন সবসময় মানিকতলায় থাকে বেশি, শ্বশুর বাড়ি, এই মাঝে সাঝে আসে।
বাবা বলছো
তো আজকে বিশেষ দিনে এসছে
হ্যাপি হোলি হে, হ্যাপি হোলি হে,
খুব মজা।
আমার মানে বোন, বন্ধু, প্রতিবেশী।
হ্যাপি হোলি হে। ঠাম্মি ঠাম্মি, আমি না রোজ বলছি জানিস তো, ওখানে একটা ঠাম্মি আছে, যেতে পারছি না, ওখানে একটা ঠাম্মি আছে।
এই যে তুই চান করবি এখন তো, ভাবি আসলো না তো।
আজকে ছোট যায় বৌমার বাড়িতে কৃষ্ণ পুজো, মানে ও ওই যে এ কি ঠাকুর বলে কিনেছে, অনেকদিন হলো গোপাল করেছে। এবার এবছর থেকে ও দোলে এ করছে, আমাকে
এই মুহূর্তটা ভালোই লাগলো, আমরা এইরকমই একটু খেলি।
যেতে পারলাম না, কেননা
ওই বোন মানে ও নিয়ে ও আসে প্রতি বছরই। আর আমার কর্তা ওদের বাড়িতে আছে, ওর বরের সাথে
সবসময় হচ্ছে
আমার ফোনটা চার্জে
হচ্ছে
আসতে পারি না, আসতে পারি না।
আছে, মায়ের ফোনটা দিয়ে
খাওয়া দাওয়া হচ্ছে, খেলা হচ্ছে, আর আমরা একটু এই করছি।
না যাবো আমি তোর ঠাম্মি বলেছে, আমি 21 তারিখ তোকে কত বললাম না 20 তারিখে
আর ওই আজকে তো আমার মেনু এই, তারপরে দেখা যাক কি
ফটো তুলবো।
ফটো তুলবি। আচ্ছা দাঁড়া তাহলে রাখছি, পরে আবার আসছি।
আমার ফোনটা চার্জে আছে।
এই যে রং খেলা হলো,
রিয়া এ
এই সবাই একসাথে বলো, happy Holi, happy Holi.
happy Holi,
Happy Holi, সবাই একসাথে বলো Happy Holi. খেলে আমরা দুজনে যে নিচে আসলাম, একটু জল মিষ্টি একটু খাওয়ালাম, কেউ আবার যাবে চলে।
হুম।
ওরা এখানে থাকে না তো, বলো তুমি, আমার প্রতিবেশী বোন,
এটা আমার পপিদি হয়, দিদি কাম বান্ধবী,
হ্যাঁ দিদি কাম বান্ধবী, খুব আমাদের রিলেশন ভীষণ ভালো, আমাদের রিলেশন।
খুব আমাদের রিলেশন ভালো, গল্প শেষ নেই আমাদের আর। অল টাইম মানে পেলে ভালো হয়, কিন্তু কী করবো, সবারই তো সময়ের ব্যাপার থাকে, সময়ের ব্যাপার তো।
ও আসলে চাকরি করে তো, ওখানে ও থাকে, মানিকতলায় থাকে এখন আপাতত, আগে থাকতো না, আগে এখানেই থাকতো।
হুম।
তো এই হলো, ওর ছেলে আছে, ছেলের বিয়েও হয়ে গেছে, নাতনি আছে।
সেপারেট। হ্যাঁ।
হ্যাঁ এখন তারা ও ফ্ল্যাট নিয়ে অন্য জায়গায় আছে, আর ওরা এখন মানিকতলায়। তো আমার সত্যি কথা ও চলে যাওয়াতে আমারও খুব কষ্ট হয়, কেননা আমরা দুজনে এত গল্প করতাম, সবার সাথে তার বন্ধুত্ব হয় না।
দুজনে হয় না, সেই যে কোনো একজনের সাথে হতে হয়।
ওর একদম এই বাড়ি এখানে রাখার থেকে, ওরা তো অত দূর থেকে বাড়ি করতো, আমরাই পুরো, হ্যাঁ ও পুরো বাড়ি বিক্রি, বাড়ি ও ছেলে বিয়ে, ছেলে, হ্যাঁ ছেলে ফ্ল্যাট নেওয়ার পরে
আমার এটা এখানের মধ্যে আমার মানে অন্যের বলতে একদম দিদি মানে বোন, দিদি, বান্ধবী যা বলে আমার সব গার্জেন, সব মনের কথা শেয়ার করা, সব কিছু বলা, আমার জীবন কাহিনী সব দেয়া এনার শরীর মনে আছে, সব কিছু জানে না।
না গো এমনি ভালো ওরা, ওর বড় ভালো।
ভালো ভালো, আমাদের সঙ্গে দুজনে খুব ভালো রিলেশন।
তো ওই ওর ছেলে ফ্ল্যাট কিনে চলে যাওয়ার পরে ওরা বলছিল আমরা থাকবো না, বা ফ্ল্যাট বাড়ি বিক্রি করে দেবো, কিন্তু আমরা করতে দিইনি। আমি যে না, এখনও বয়স আছে, এখন বাড়ি বিক্রি করতে আসলে মানিকতলায় তো ওর সব আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ি সব মানিকতলায়, এখানে ওর সত্যি কথা সেরকম কেউ নেই, এখানে আমরাই,
পাশে হ্যাঁ বন্ধু বান্ধব নেই আমার জগৎ এখন।
আমার ওর আত্মীয় স্বজন বলতে আমরাই। তো যাই হোক, চলছে, ভালোই চলছে। তো তোমাদের সাথে একটু ভালো মতো আলাপ করিয়ে দিলাম আমার প্রতিবেশীর সাথে। চলো আজকে রং খেলায়, টাটা।
ঠিক আছে, টাটা টাটা।
এই যে নাতনির খুব প্রিয় এই ঠামি, খুব প্রিয়, ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
তোমার আমার
জন্মদিনে আসতে পারেনি, জন্মদিনে বলেছিলাম জন্মদিনে আসতে পারে।
কি মনের মিল রে, আমি আজকে কি মনে করে হলুদ পরলাম, এসে দেখছি তুই হলুদ পরলি।
হ্যাঁ দুজনে হলুদ, আচ্ছা আচ্ছা
আমার ঠাম্মি হলুদ পরলাম, আমি না গো, আমি আন্দাজে পড়েছি, দেখছি দেখ এটা কোন সে মানে কি বলে হঠাৎ একদম কি ইয়েলো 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 ইয়েলো।
আচ্ছা নে, তোদের একটা ফটো তুলে নি, হ্যাঁ ফটো তুলে নি।
তোমার তো ব্লু, তুমি কেন ইয়েলো পরছো?
আচ্ছা ফটো তুলি, ফটো তুলি বাবু, তাকা।
টাকা টাকা হয়েছে।
দিয়েছে দাদা, দাদা কিসি দিয়েছে?
নে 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 নে।
ও বাবা রে, দাদার সাথে,
কেউ দেয়নি। তুমি ফটো তুলবেই না,
ওরে বাবা, দাদার উপর অভিমান হলো। ঠিক আছে ঠিক আছে, না না ওরকম করে না।
বলেছি তো তুলবেই না।
ও।
আচ্ছা দাদার উপরে অভিমান হয়েছে, কি যেন জানি না। অরিশার মানে পছন্দ না মাছের ঝোল ভাত জানিস, কিন্তু এত মাংস খাওয়া হয়েছে আজকে,
স্পাইসি খাওয়া হয়েছে।
আমাদের কিচ্ছু করার নেই। কালকে ছেলের শরীর খারাপ হয়ে গেছে, আজকের দিনে আমাদের মাংস এইসব হয়।
বন্ধ করবে না ভিডিওটা।
কি বন্ধ করব না, বন্ধ করব না, কথা বল।
না, কথা বন্ধ করো।
ও বন্ধ করে দেবো? আচ্ছা, ও তুমি দেখছো, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাই কিন্তু।
আমাদের খাওয়া শুরু হয়েছে, আমরাও খেয়ে নেবো, আমি পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা এন্ড করতে উপরে আসলাম, নিচে ভীষণ টিভি চলছে, মিউজিক টিউজিক আওয়াজ। তো দেখো আকাশের অবস্থা, মনে বৃষ্টি আসবে, কেন গরম পড়েছে, একটু বৃষ্টি হোক। দেখো মেঘ একদম, মনে হয় বৃষ্টি হবে, মনে হচ্ছে বৃষ্টি হবে। চলো আবারও সবাইকে হোলির শুভেচ্ছা জানাই, সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, টাটা, নমস্কার। এখন এডিট করেই ভিডিওটা দেবো, কারণ আজকে হোলি, আজকের ভিডিওটা আজকেই দিচ্ছি। চলো।